Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো মূলত কিভাবে ফাইবারের উপরে আপনারা পিউ পালিশ করবেন এবং ফাইবার কিভাবে তুলবেন, সব প্রসেসটা দেখাবো এই একটা দরজার উপরে। তো এটা হচ্ছে দুপাল্লার দরজা দুই সাইডে। তো এই দরজাটাকে আমি ফাইবার পালিশ করব, তো সেটা সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো প্রথমে আমি এক কোট হলুদ বব মেরে নিয়েছি। হলুদ ববটা কি সম্পূর্ণ সব বলে দেবো। ফার্স্ট কোট আমি এক কোট অ্যাপ্লাই করে নিয়েছি হলুদ ববটা। এরপরে আমি করে নেব পুটিং। তো পুটিংটা আপনারা কি করবেন, যেখানে যেখানে ছিদ্র বা ফাটা থাকবে সেখানে আপনারা পুটিং করবেন। পুটিং করার পরে ঘষতে হবে। তো পুটিংটা ফ্রেম চক দিয়ে বানাবেন, আর যদি ফ্রেম চক দিয়ে না বানাতে পারেন আপনারা হার্ডওয়ার্সের দোকানে ডাইরেক্ট উড ফিলার পাবেন, উড ফিলার নিয়ে আপনারা তো এইভাবে সুন্দর করে পুটিং করবেন। আর যদি পুটিংটা না বানাতে পারেন আপনারা উড ফিলার নেবেন, নিয়ে পুটিং করবেন, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করে আমি পুটিং করব। পুটিং করার পরে আমি ঘষে নেব। তো এই পুটিংটা হচ্ছে আপনারা ফ্রেম চাক দিয়ে বানাতে পারেন, গালা দিয়ে বা উড ফিলার নিয়ে করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। তো এটাকে আমি পিউ পালিশ করে দেখাবো, এর ওপরে কীভাবে পিউটা পালিশ করা যায় সেই পিউর প্রসেসটা আমি সব কিছু দেখাবো, গ্লেজটা কীভাবে নিয়ে আসা যায় এই দরজাটা। তো প্রথমে এটা আমি ববটা মেরে নিয়েছি এক কোট, এরপরে পুটিংয়ের পরেই আমি আবার মোটামুটি ঘষবো, তারপরে আবার বব মারবো। তো ভিডিওটা অনেক বড় হয়েছে, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অনেক বড় করেছি, ফুল প্রসেস দেখানোর জন্য যে কিভাবে আপনারা পালিশ করবেন, সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, ধৈর্য ধরে না দেখলে কিন্তু পুরো সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন না কিভাবে করলাম। তো অনেকেই কাজ জানেন না, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা অবশ্যই সুবিধার হবে। আর বলবো যারা যারা কাজ জানেন এরকম পালিশ করুন, দেখবেন অনেক ভালো হবে। আর যারা জানেন না তারা শিখে নিন। তো আমি ঘষা হয়ে গেছে, ঘষার পরে এখন আমি বব অ্যাপ্লাই করব। তো হলুদ ববটা আমি, এটা হচ্ছে গালা, আর গালার সঙ্গে স্পিরিট দিয়ে ভিজানো আছে। তো গালাটা কি যারা জানেন না আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর সঙ্গে আমি দেবো এটা হচ্ছে হলুদ বব, এগুলো আপনারা হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বলবেন পেয়ে যাবেন। হলুদ বব, নামটা হচ্ছে হলুদ বব। এই ববটা আমি গালার সঙ্গে দিচ্ছি, গালার সঙ্গে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। করার পরে আমি অ্যাপ্লাই করব কাঠের উপরে। তো আমি ঘষে নিয়েছি পুটিংটা। আপনারা যে কোনো কাগজ নিয়ে, শিরিষ কাগজ নিয়ে ঘষবেন, যে কোনো শিরিষ কাগজ নিয়ে ঘষলে কোনো সমস্যা হবে না। তো ঘষার পরে আপনারা ঠিক এই বফটা 2 থেকে 4 কোট অ্যাপ্লাই করে দেবেন। 4 কোট আপনারা সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই করে দেবেন। তো সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই করলে কোনো সমস্যা হবে না। তো চলো আমি এখন অ্যাপ্লাই করা শুরু করে দিই।
তো দেখুন কিভাবে অ্যাপ্লাই করছি, কাপড় দিয়ে এরকমভাবে সুন্দর করে অ্যাপ্লাই করবেন। তো এটা যেহেতু গালা স্পিডের সঙ্গে আমি ববটা দিয়ে অ্যাপ্লাই করছি, তো সঙ্গে সঙ্গে কিন্তু এটা শুকিয়ে যাবে, 5 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে সব জায়গায় অ্যাপ্লাই করবেন। তো এটা মূলত আমি পালিশটা দেখাচ্ছি, এটা হচ্ছে অনেকেই বলে এটা প্রাইমার, তো প্রাইমার টাইপের, এর ওপরে আমি পিউ পালিশ করব। আর কিভাবে ফাইবারটা তুলবো অবশ্যই দেখবেন, ভিডিওটা অনেক বড় করেছি আপনাদের বোঝানোর জন্য। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে করছি। আর যারা কাজ জানেন তাদের কোনো সমস্যা নেই, তারা ভিডিওটা কেটে কেটেও দেখতে পারেন। আর যারা জানেন না, সুন্দর করে ভিডিওটা বুঝে নিন। তো এইভাবে আমি চারকোট এখন অ্যাপ্লাই করলাম। চারকোট অ্যাপ্লাই করার পরে ঠিক এরকম জায়গায় চলে আসবে। এরপরে আপনারা কি করবেন, এরপরে হালকা করে ঘষে নেবেন। ঘষলে কী হয়, ফাইবারটা তুলতে সুবিধা হয়। সেক্ষেত্রে হালকা করে ঘষে নেবেন, দেখবেন ফাইবারটা তুলতে আরও ভালো হবে। তো ফাইবারটা কি অবশ্যই জানেন, আর যারা না জানেন একটু ওয়েট করুন, সব কিছু বলবো। তো <clears throat> এইভাবে সুন্দর করে আপনারা ঘষবেন, আমি যেভাবে ঘষছি হালকা হালকা করে ঘষে নেবেন। যখনই চারকোট বা অ্যাপ্লাই করা হয়ে যাবে, দেখবে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। তারপরে এরকম হালকা হালকা করে ঘষে নেবেন। তো আমি এখন ঘষে নেবো হালকা হালকা করে। ঘষার পরে আমি ফাইবারটা তুলবো। আর ফাইবারটা তোলার পরে লাস্ট ফিনিশিংটা পিউটা কীভাবে মিক্স করবেন সব কিছু দেখাবো। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে ভিডিওগুলো দেখেন আমার, আর বলবেন যে কোথা থেকে দেখেন, এটা আমার সুবিধা হবে কোথা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। তো চলো এবার আমি করে নেবো হচ্ছে ফাইবার তোলাটা আপনাদেরকে দেখায়। তো এটা নিয়েছি ডিপ ব্রাউন, আর সঙ্গে আমি গালা নিয়েছি। তো গালার ডিপ ব্রাউনটা দিয়ে এটা আমি মিক্স করে নিয়েছি। ডিপ ব্রাউনটা একটু কালো টাইপের হয়, সেটা আমি তো ফাইবারটা তোলা দেখুন কিভাবে কাপড়ের দ্বারা আমি ফাইবারটা তুলছি। দেখুন কাপড়টা সুন্দর করে ধরতে হবে, ধরার পরে ফাইবারটা তুলতে হবে। তো অনেকেই ফাইবার তোলেন, ফাইবার তোলা কাজটা অনেকেই জানেন, আর এক একজনে এক এক রকম ফাইবার তোলেন। তো আমি একটু অন্য স্টাইলের ফাইবারটা আজকে তুলব। তো ফাইবারটা দেখুন কিভাবে তোলা হচ্ছে। এরকম কাপড় দিয়ে আপনারা কি করবেন, কাপড় দিয়ে এরকম হালকা হালকাভাবে এরকম সুন্দর করে একটা সেগুন কাঠের মতো একটা গাঁট তৈরি করে দিতে হবে। তো এরকমভাবে আপনারা করবেন। তো এটা বলা হয় ফাইবার। আর এই ফাইবারটা অনেকে অনেক রকমভাবে তোলে, অনেকেই অনেক রকমভাবে স্টাইলভাবে তোলে। তো যে যেরকমভাবে কাজ পারে তারা ফাইবারটা তোলে। তো আমি আমার মতোভাবে যে যতটাই আমি পারি ঠিক ততটাই আমি ওরকমভাবে ফাইবারটা তুলব। আর ফাইবারটা তোলার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে কত সুন্দর লাগে অবশ্যই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে একটা কাপড়ের সাহায্যে ভুষা কালি দিয়েও আপনারা তুলতে পারেন, বা ডিপ ব্রাউন, আমি যেটা দিয়েছি ডিপ ব্রাউন, এটা দিয়ে এখন ফাইবার তোলা হচ্ছে। ডিপ ব্রাউনটা গালার সঙ্গে দিয়ে ফাইবারটা তুলছি, ঠিক আছে।
আপনারা যদি ফাইবার তোলার যে রঙগুলো কোথায় পাওয়া যায় বা সমস্ত পালিশের মাল কোথায় পাওয়া যায় যদি জানতে চান, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন কোথায় সমস্ত মাল পাওয়া যায়। তো এইভাবে আমি ফার্স্ট ফাইবারটা তুলে নিয়েছি, এরকম কালো কালো একটা গাঁট তৈরি করে নিয়েছি। এবারে দেবো এই যে প্যাকেটটা, এটার নাম হচ্ছে রাজারানী রং। তো এই রঙটা আমি হালকা পরিমাণ দিয়ে দেবো গালায়। দেওয়ার পরে আমি গালায় দিয়ে দিলাম। গালাটা হচ্ছে কি অবশ্যই জানেন, আর যারা না জানেন আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন যে গালা কি। তো এবার এটা দিয়ে আমি ফাইবারটা তুলবো। তো চলো ফাইবারটা তোলা শুরু করে দিই। তো আমি কালারটা একটু লাল টাইপের করে নিয়েছি, কাঠ টাইপের কালার। এবার আমি ফাইবারটা তুলছি, দেখুন একটা আঙুল দিয়ে ঠিক একটা সরু করে দাগ দিয়ে দেবো। এই যে দাগটা হচ্ছে দেখুন, এরকমভাবে সুন্দর করে আপনারা দাগটা দেবেন। তো এই ফাইবারটা আপনারা শিখতে পারেন, অনেকেই যারা ফাইবার তুলতে পারেন না তারা এই ফাইবারটা শিখতে পারেন, অবশ্যই ভালো হবে। এরকমভাবে ফাইবারটা তুলবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। যদি আপনাদের এরকম ছোট ছোট কাঠের ওপর পালিশ করেন তাহলে দেখবেন এরকম ফাইবার তুললে খুব সুন্দর লাগে এবং ভালো দেখায়। তো আমার মতোভাবে আমি ফাইবার তুলছি, এইভাবে সুন্দর করে ফাইবারটা তুলে নেব। ফাইবারটা তোলার পরে আমি এর ওপরে পিউ গ্লেজ করব। তো গ্লেজটা কত সুন্দর লাগে অবশ্যই দেখবেন। তো এখন গ্লেজ দেখাবে না, যেহেতু এখন পুরো ম্যাট কালার টাইপের থাকবে। যেহেতু এখন গালার ওপর আমি ফাইবার তুলছি, তারপরে যখন পিউ গ্লেজটা দেবো তখন কত সুন্দর লাগে দেখবে। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন ফাইবার তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে এর ওপর আমি কি করব, ফাইনাল গ্লেজ করব। তো এই দুটো আমার দরজার দুটো দরজা, একটা দরজা মানে দু পাল্লার দরজা হয়েছে। তো এটাকে আমি এখন চলো মোটামুটি গ্লেজ করা শুরু করে দেই। তো গ্লেজ করার আগে আমি যে পিউটা অ্যাপ্লাই করব, তো চলো এই যে স্যানলাক্সের পিউ, এই যে, তো এই যে কোনো আপনারা কোম্পানির পিউ নিতে পারেন। তো পিউটা এখন আমি কিভাবে মিক্স করছি চলো সেটা আপনাদেরকে শিখিয়ে দেই। তো এই পিউগুলো আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আর চলো পিউটা দেখুন পুরো সাদা কালারের পিউটা। আমি যেহেতু দুটো দরজা সেক্ষেত্রে আমি পুরোটাই পিউটা নিয়ে নেব। 1 লিটার পিউ লাগবে। আর এই পিউটার দাম হচ্ছে 500 টাকা, আর সঙ্গে কিন্তু হান্নার থাকবে। তো হার্ডনার দিতে হবে, হার্ডনারের যে এই যে হচ্ছে হার্ডনার, এই হার্ডনারটা না দিলে কিন্তু পিউটা কিন্তু শুকাবে না, সেক্ষেত্রে হার্ডনার দিতে হবে। আর 500 টাকার মধ্যে এটাও পেয়ে যাবে, দুটো মিলে 500 টাকা। তো চলো হার্ডনারটা দিয়ে দেই। আমি 1 লিটার পিউ নিয়েছি, আর সঙ্গে হার্ডনারটা আমি পুরো ফুল দিয়ে দিচ্ছি। আর সঙ্গে থিনার দেবেন, থিনারটা পরিমাণ কতটা দেবেন, যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। তো আমি এশিয়ান পেইন্ট কোম্পানির থিনার নিয়েছি, নিয়ে এটা আমি অল্প পরিমাণ দেবো, খুব অল্প পরিমাণ থিনারটা দেবো। দিলে কি হয়, বেশি দিলে সমস্যা হচ্ছে, বেশি ধোঁয়া হয়, গ্লেজটা খুব ভালো হয় না। তো হালকা পরিমাণ আপনারা থিনার দেবেন, আমি অল্প পরিমাণ থিনার দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এটাকে এখন সুন্দর করে আমি ভালোভাবে মিক্স করতে হবে। তো এই মিক্স না করলে কিন্তু ভালো গ্লেজ হবে না, ভালোভাবে সুন্দর করে এটা মিক্স করবে। মিক্স করার পরে স্প্রে করে দিলে পুরো হাই গ্লেজ চলে আসবে। তো আমি মিক্স করাটা আমি দেখাচ্ছি, এরপরে যে স্প্রে করাটা আমি দেখাবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আর স্প্রে করাটা দেখাতে পারলাম না। তো আমি ফাইনাল গ্লেজটা আপনাদেরকে দেখাই যে কত সুন্দর গ্লেজ এসছে। আর এই যে প্রোডাক্টগুলো আমি অ্যাপ্লাই করলাম, এই প্রোডাক্টগুলো যারা আমার ভিডিও কলকাতা থেকে দেখেন বা ইন্ডিয়া থেকে দেখেন, তারা কলকাতা বড়বাজার মার্কেটে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা কলকাতা বড়বাজার মার্কেটে না পান, আপনাদের ওখানে হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন। হার্ডওয়ার্সের দোকান বা রঙের দোকানে গেলে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পিউ বলা হয়, স্যানলক্সের পিউ, স্যানলক্স কোম্পানির পিউ। আপনারা যে কোনো কোম্পানির পিউ নিতে পারেন, এশিয়ান পিন নিতে পারেন বা যে কোনো কোম্পানির পিউ নিতে পারেন। তো চলো আমি গ্লেজটা আপনাদেরকে দেখাই, ফাইনাল গ্লেজ। তো দেখুন পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে। কেমন ছিল আর এখন কেমন হয়েছে অবশ্যই আপনারা বলুন। এই যে দরজাটা প্রথম কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো প্রথম ছিল কীরকম, মানে ম্যাট কালার টাইপের বা, তো আপনারা অবশ্যই ভিডিওটা যারা ফুল দেখেছেন, প্রথম কেমন ছিল আর এখন কেমন গ্লেজ এসছে দেখুন, পুরো কাঁচের মতো চকচক করছে। আর এই পালিশটা পুরো তেলের মতো, মানে এতটাই স্লিপ, পুরো তেলের মতো, হাত দিলে পুরো বুঝতে পারবেন পুরো তেলের মতো। তো আপনারা এরকম পালিশ করুন। আর এই পালিশটার পুরো গ্যারান্টি 20 বছর যে এরকমই থাকবে, কিছু হবে না, যেহেতু এটা পিউ পালিশ। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।